আজকে আমরা 7-8 হাজার টাকার দামের লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি একেবারে পানির দামে মাত্র 2000 টাকা। এগুলা কিন্তু স্টক সীমিত, এক পিস দুই পিস করে আছে, বেশি চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু রাখো, খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো, অল বডিগুলো এরকম গর্জিয়াস কাজ করা। অন্য টপসটা দেখো, নিচে রাখো, স্টপ দিয়ে দিও। ওড়নাটা দেখেন যে কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না দেওয়া, প্লাস ঝাড়খান স্টোন বসানো, সুন্দর এই ওড়নাটা। এবং ওড়নাটা কিন্তু এই পাশেও দেখেন কত সুন্দর কাজ করা আছে। একেবারে জলের দামে ফলের রস, মাত্র 2000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হলো নেটের উপরে সম্পূর্ণ জারি সুতা দিয়ে কাজ করা আছে। দারুণ এই লেহেঙ্গাটা আমার কাছে আসলে পাবেন আপনারা মাত্র 2000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না টপস আছে, কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এই জন্য ওড়না টপসটা দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট আপনারা এমনিই দেখেন। দেখেন এই একটা লেহেঙ্গা কি যে সুন্দর বলার বাইরে। তো এটাও কিন্তু ওই যে can can আছে, হ্যাঁ, কাতানের উপরে can can আছে, ভিতরেও can can দেওয়া আছে। তো এই লেহেঙ্গাটা পড়বে মাত্র 2000 টাকা, একেবারে ধামাকে একটা অফার। গোল্ডেন কালার ওড়না দেওয়া আছে, টপসটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস। টপসটা আমি আবার একটু দেখাই দিই, আসলে না দেখাইলে নিজেদেরও মন ভালো লাগে না, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে আপনাদের সুবিধার জন্য। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটা নেটের উপরে জরি সুতার কাজ করা, দারুণ। এই লেহেঙ্গাটা আমার কাছে পাবেন মাত্র 2000 টাকায়। ওরে আল্লাহ রে, এটা দেখেন কি দিচ্ছি আমরা, সম্পূর্ণ রিয়েল স্টোন এর গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। যত বড় পার্টি ওকেশন হোক এই লেহেঙ্গাগুলো আপনারা পরতে পারবেন। এটা বাইরে কিনতে যাবেন 7 থেকে 8 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2000 টাকায় অফার প্রাইস। টাকা দিতে হবে না, আমাদের প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখবেন, তারপরে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। দেখেন মাত্র 2000 টাকায় কি সুন্দর আমরা লেহেঙ্গা দিচ্ছি বিয়ে বাজারে। তো চলে আসবেন, কাল থেকে বিয়ে বাজারে লেহেঙ্গার একটা মেলা চলবে, চলে আসবেন আমাদের শপে। আল্লাহরে দেখেন কি সুন্দর ডিজাইন, অল বডিটা গর্জিয়াস কাজ করা। যত বড় পার্টি হোক আপনারা পড়তে পারবেন। প্রাইস পড়বে 2000। এটা দেখেন কত সুন্দর, এটা র্যাফেল দেওয়া আছে, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, প্রাইস পড়বে 2000 টাকা। কি দিচ্ছি আমরা, এগুলা যে কোনো জায়গায় যাবেন অনেক টাকা বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। সুন্দর এই লেহেঙ্গাগুলা প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। রেটের উপরে ফুল বডিটা গর্জিয়াস, মাত্র 2000 টাকা। তারা জলদি করে দেন। এটা পড়বে ব্লু কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গা। তো এটার প্রাইসও পড়বে 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর লেহেঙ্গাটা, প্রাইস পড়বে 2000। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা।
এটা দেখেন, ভিডিওর সেরা একটা লেহেঙ্গা, মানে যে পরবে একেবারে আপনার সেরকম লাগবে। ফাটাফাটি এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন মাত্র ২০০০ টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন যে 15-20 হাজার টাকার দামের ভেলভেট লেহেঙ্গা আমরা দিচ্ছি ২০০০ টাকায়, কিন্তু এটা একটু প্রবলেম আছে। বাকি যেগুলো দেখাইছি কোনো প্রবলেম নাই, এটা যে এখানে একটু তেলের দাগ আছে, তো এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে। এই দাগটার কারণে আমরা ২০০০ টাকায় দিচ্ছি, কিন্তু এটা অরিজিনাল ভেলভেটের উপরে সম্পূর্ণ মুক্তা পাল দিয়ে কাজ করা, ঝাড়খান স্টোন বসানো। খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ২০০০ টাকা, জাস্ট ওই দাগটার কারণে। এটা লেহেঙ্গা আমাদের কিনাই আছে ১৫,০০০ টাকা। এবারে যে গ্রাউন্ড দেখেন, গ্রাউন্ড দিয়ে দিচ্ছি ২০০০ টাকা, একেবারে অবাক করা প্রাইস। গ্রাউন্ড দিচ্ছি ২০০০ টাকা। এটা সাইজ আছে হলো 42, যার সাইজ হয় আপনারা নিতে পারেন। আচ্ছা, এবারের কালেকশনটা আমরা দেখাবো ২৫০০ টাকার লেহেঙ্গা, কারণ এক এক মানুষের এক এক রকমের বাজেট থাকতে পারে। আপনাদের সুবিধার জন্য আমরা ভ্যারাইটিস কালেকশনগুলো আপনাদের দেখাবো।